তোমার কিন্তু এখনো রাগ কমে নাই। তুমি জানো তোমাকে নিয়ে আমি কতদিন কত স্বপ্ন দেখছিলাম। তুমি কিন্তু ভুলে যাইও না, আমি কিন্তু ভিখারির সভাপতি। কি বলি, আপনি যদি একটা কাজ করেন, মনে করেন একটা গোলাপ ফুল হাতে নিয়ে মেয়ে সামন দিয়ে আসবে, মেয়ে কবে দাঁড়াও, এই এইভাবে দুজন যদি দুইটা বলো, যদি এইভাবে খাড়িয়া থাকিস একটা রাস্তার সামনে, তাহলে নিতে পারবি টাকা?
উস্তাদ, আপনি তো একবারে কামাল করিয়ে দিয়েছেন।
আরে
আমরা সারাদিনে 10 টাকা পাই না, আপনি একবারে 100 টাকা কামাই করলেন।
আহা, সারিয়া, কত সুন্দর গান রে। আর ঘটক শালা বুদ্ধি করি পাত্রী বলে দেখছি উঁচা লম্বা। হ্যাঁ, গানগুলোর মর্মই আলাদা রে, কি শিক্ষণীয় গান।
শিক্ষণীয় গান।
রিয়াদ কিছু করলি নাকি আরো?
না বস।
এই যে বর্তমানকার ছোঁয়া ছোট যে গান শুনি, খালি ডুক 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 ডুক, কিচ্ছু শুনে যায় না, খালি মনে হয় যে চিড়ে ভুগেছে।
ওস্তাদ, হিলে তোমার কি মর্ম বুঝে না, এলে ডিজে গান। তোমার তো ডিজে গান দেখলে উত্তেজনা হয়ে যাবে।
উত্তেজনা হয়ে যায় মানে?
হোক ওস্তাদ, এলে কোথাও ছাড় দাও,
আচ্ছা হোক। আরে ওই ওদিকের কি খবর কর?
ওদিকের হাল তো খারাপ।
আরে কই না দুদিন থেকে মামা ভিক্ষা দেয় না খাও, মুই একজন ভিখারির সভাপতি, মোক মা ভিক্ষা দেয় না। তোরা দেখি তো কি করে, আর দেখবি তোরা কি করে।
আজ দেখি কেন দেখ
সারাদিনে মাত্র 10টা টাকা ভিক্ষা করি। হ্যাঁ, উস্তাদ এসেছে।
ওস্তাদ
এই অবলা চাট, এই তুই আজকে আমার হাজিরা টাকা দিচ্ছি।
উস্তাদ, সারাদিনে মাত্র 10 টাকা ইনকাম, আপনার কিনবো আমি কিনবো।
আরে হবুলের চাট, এই তোরা তো আমাকে 2 দিন আগে হাজির দেয় না। আমি যে এই ভিখারির সভাপতি, যে আমাকে তোরা না দিস তাহলে আমি চলবে কি হবে? আরে তোরা যেভাবে আসে এইভাবে তো টাকা নিতে পারবি না। এই এইভাবে দুজন যদি দুইটা বলো, যদি এইভাবে খাড়িয়া থাকিস একটা রাস্তার সামনে, তাহলে নিতে পারবি টাকা? এই আমার টাকা আমি নিতেছি কেমন করে, দাঁড়া একজন ভদ্রলোক আসতেছে, আমি দেখতেছি কিভাবে নিতেছি, তোরা ওই কোনায় দেখা যা। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বাবু, আমি বল ভিক্ষা দিতে পামু না।
আরে আপনাকে আমি বলছি নাকি আমাকে ভিক্ষা দেওয়া লাগবে নাকি? আপনাকে বলছি আপনি কোন কাজ যাইতেছে আপনি বল জানেন, শুভকামনা যাইতেছেন আপনি?
আপনার মতন স্মার্ট লোককে আমাদের ভিক্ষা দেওয়া লাগে নাকি? আপনাকে একটা আমি উপদেশ দিই, শুনবেন?
বলেন।
আচ্ছা, উপদেশটা হইতো যে মনে করেন যে আপনি এই যেভাবে যাইতেছেন, আপনার তো চেহারা মাশাল্লাহ একদম স্মার্ট করার মতন, যে কোনো মেয়ে যদি আপনাকে দেখে ক্রাশ হয়ে যাবে একবারেই, ঠিক আছে? তো আপনার শরীরে বাহ ভালো আছে, আপনাকে বিয়ে করেছে কি কোনো?
পাবলিক গেছে,
হ্যাঁ ঠিক আছে,
পাবলিক শুনবে।
আপনাকে তো উপদেশ দিলাম, এখন যদি আপনি উপদেশটা নেন তাহলে ভালো হয়।
তাহলে কিভাবে প্রস্তুত করবে
বলবো,
বলেন।
মনে করেন যে আমরা এক সময় ছিলাম বাবা, আমি এই যে ভিক্ষের থালা ধরে রাস্তায় আসি কি কারণে জানেন? আমিও কিন্তু একসময় মেয়েকে পড়াইতে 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 আজ এই ভিক্ষের থালা ধরে, ঠিক আছে? তো এর মতন কৌশল আর আমার মতন কেউ জানে না। আপনি যদি একটা কাজ করেন, মনে করেন একটা গোলাপ ফুল হাতে নিয়ে মেয়ে সামন দিয়ে আসবে, মেয়ে কবে দাঁড়াও, দাঁড়ার পর বলছে আপনি আমার রাস্তা কোনো আটকেছেন, অভিনয়টা আপনি আবার শিখেছি, এইভাবে বলেন আপনি আমার রাস্তা কিভাবে আটকাইছেন, এইভাবে ফুলটা নিয়ে একে পাবেন, এই ফুলটা দিবেন। যদি বলে যে না আপনি তো ফুল না, আরে আমি কি আপনাকে ভালোবাসার জন্য ফুল দিয়েছি নাকি, আপনাকে ভালো লাগছে দেখে ফুলটা দিয়েছি, ঠাস করে মেয়ে পড়ে যাবে। এই উপদেশটা আপনাকে দিলাম। ওভাবে যে মেয়েটা যদি না পড়ে, আপনি বলবেন জাস্ট খালি যে আপনাকে আমার পছন্দ লাগছে, যদি আপনি না পড়ে, ঠিক আছে, তাহলে আমার নামটা আপনি বলে দেন, এই তো আমি হাড়িখোলা নদীর পাড়ে যে মোড়টা থাকি ওখানে আসি, আপনি আমাকে যা খুশি তাই খেতে পারেন।
তোমার উপদেশটা আমার ভাল লাগছে,
আমরা তো এক সময় এগুলো বয়স ছিলাম, ঠিক আছে? তো আপনাকে বললাম যদি হয় আর কি।
তাহলে আপনার একটা দেখি দেখি।
প্লেট প্লেট কি? না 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 লাগবে না, লাগবে না। আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন, ঠিক আছে? দেখছস?
উস্তাদ, আপনি তো একবারে কামাল করিয়ে দিয়েছেন।
আরে
আমরা সারাদিনে 10 টাকা পাই না, আপনি একবারে 100 টাকা কামাই করলেন।
আরে পাগলা, আমি হচ্ছি কি ভিখারির সভাপতি।
বাহ।
এইভাবে মানুষকে ভিক্ষা নিবে। আজকাল কিন্তু স্মার্ট হয়েছে মানুষ, কিন্তু ওই সোজা কথায় যে বাবা আমাকে ভিক্ষা তো দিবে না, অতএব মানুষকে এইভাবে রোমান্টিক কিছু কথা কবে মানুষ অতএব ভিক্ষা দিবে, ঠিক আছে? এইভাবে কিন্তু তোরা থাকবি, ঠিক আছে? দুজন দুই মত থাকবি, ঠিক আছে?
আচ্ছা
তাহলে আমি উপদেশটা দিয়ে গেলাম। এইটা কায় আয় দেখি, ও আসমানা, বাহ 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 বাহ। এই দেখ শোন, এটা আসমা না?
হ্যাঁ ওস্তাদ, এত
আরে বাহ বাহ বাহ, ঢাকা দেওয়া তো শরীরটা বাহ, একেবারে কদুর মতো শরীরটা বানাইছে, বাহ।
এ আপনি সরেন তো, সরেন।
দুষ্টু।
আসমা, তোমার কিন্তু এখনো রাগ কমে নাই। তুমি জানো তোমাকে নিয়ে আমি কতদিন কত স্বপ্ন দেখছিলাম। তুমি কিন্তু ভুলে যাইও না, আমি কিন্তু ভিখারির সভাপতি, কি বলিস? তুমি চাইলে কিন্তু আমার সঙ্গে করতেই পারো, আমার কিন্তু মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আছে কি।
এ আমার হাত ছাড়েন আপনি।
বাবা আসমা, তোমার কিন্তু আজ 55 বছর হয়ে গেছে, তারপর কিন্তু তোমার কাঁচা মরিচের ঝাল কমে নাই, কি বলিস? এখনো কিন্তু তোমার কাঁচা মরিচের ঝাল আছে।
হ্যাঁ, আপনার এরকম ব্যবহার দেখে তো আমি আপনার সাথে সংসার করছি না। ছাড়েন তো, যান।
আসমা, আজ আজ পর্যন্ত তোমার কিন্তু কাঁচা মরিচের ঝাল কমে নাই কি?
হ্যাঁ।
তুমি কিন্তু চাইলে আমার সংসার করতে পারো। আমি কিন্তু ভিখারি সভাপতি, ভাইবে দেখো।